পরিষ্কার শুনে নেন কোরআনে কারিমের পাঁচ শত নিষিদ্ধ আইনের একটা একদম সর্বনিম্ন নিকৃষ্ট নাম হল তালাক সমাজে বনাবনি আপনার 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 স্ত্রীর সাথে সাথে লোকের বসেন আপনি বিচার করেন আদালত করেন অথবা আপনি একটা ধাক্কাই দিয়ে দেন কিন্তু মুখ দিয়ে তালাক শব্দ উচ্চারণ করেন না যারা বিবাহ বিবাহিত পুরুষ যারা আসো ভালো করে শুনে নাও বিবাহিত নারী যারা পর্দার অন্তরালে আসো ভালো করে শুনে নেন এটা ফতুয়া দিতেছি না ফতুয়া জানবেন আপনারা ফতুয়া বোর্ড থেকে ভালো মুফতির মাধ্যমে শুধুমাত্র সমাজের বেদিটা তুলে ধরতে চাই যে তালাক এত বড় সমাজের বেদি হয়ে গিয়েছে আমরা মনে করি খেলনার ফুতুল মহিলাদেরকে ঠিক না বেঠিক যদিও আপনাদের এলাকা ভালো অন্য এলাকাতে আছে না নাই তালাক তো দেয় নিজের স্ত্রীকে তার মা সহ সদ্য গোষ্ঠী সহ তালাক দেওয়া দেয় তালাক দেওয়ারও শূন্য তরিকা আছে পন্থা আছে শরীয়তের বিধান আছে না নাই অথচ বিবাহ করার লাগে ফাগল কিন্তু তালাক কিভাবে দিতে হয় বিবাহ করার পরে সংসার কিভাবে করতে হয় সেটার জ্ঞানই ভালো আলেমের কাছে যায় আগে জানতে হবে শিখতে হবে তারপরে বিবাহ করতে হবে তার বলে তালাক দিতে হবে বলেন ঠিক না বে ঠিক দেখে দেখেন তালাক যদি দিতে চান যদি দেখেন আপনার সাথে বনাবনি হচ্ছে না আপনি প্রথমত আপনার পরিবার পারিবারিকভাবে আপনি পরামর্শে বসেন তারপরেও যদি না হয় শ্বশুর বাড়ির লোকের সাথে বসেন তারপরেও যদি না হয় আপনি একটা দাতকা দিয়া দেন বিছানা আলাদা করেন অথবা হালকা পহার করতে পারেন তারপরেও মুখ দিয়া তালাক শব্দ উচ্চারণ করবেন না কারণ তালাক শব্দ যদি উচ্চারণ করেন রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন সালাহুন জিদ্দু হুন্না জিদ্দুন ও হাজলু হুন্না জিদ্দুন তিনটা জিনিস এমন আছে সত্যিকার অর্থে বললো সেটা সত্যি আর টাট্টা মস্কারি কইরা বলল সেটা টাট্টা মস্কারি হয়ে যায় এর ভিতরে একটা হলো তালাক তালাক যদি আপনি মস্কারি করেও বলেন আইসা বলে রাগের মাথায় তালাক দিছি রাগের মাথায় তুমি মানুষের তালাক দেয় মানুষকে হাইশা ভালোবাসা করে তোমার অনেক মহব্বত করি তোমারে তালাক দিলাম এরকম কি বলে রাগের মাথায় তোমার সে তালাক দেয় ঠিক না বে আপনি রাগের মাথায় আপনার হুস থাকা অবস্থায় যে কোনো হালতে দেন সে অবস্থায় তালাক হয়ে যাবে আবার এক তালাক দিলে আপনি ঘুরে নিতে পারেন শূন্য তরিকা হচ্ছে তিন তুহুরে তিন তালাক দিবেন তিনটা পবিত্রতায় তিনটা তালাক দিবেন তিন মাস পরে একটা তালাক দেওয়ার পরে এক মাস সময় দিবেন দুইটা তালাক দেওয়ার পরে দুই মাস আরও মাস সময় দিবেন তিন তালাক দেওয়ার এরপরে যখন যখন দেখবেন ঠিক হয় না এরপরে যে মনে করবেন এই স্ত্রীর সাথে আমার বনাবনি হচ্ছে না তিন তালাক দিয়া দিবেন কিন্তু এখন রাগ ওটার সাথে সাথেই এক তালাক দুই তালাক তিন তালাক এইভাবে দিয়ে ফেলে আসে না নাই আরো জুড়ে বলেন আসে না নাই এরপরে আইসা হুজুর কাছে কোনো দোয়া আসেনি হুজুর কোনো তো বা আসেনি হাজার পাঁচশো টাকা দরাই কিছু মৌলভী আবার এরকম আছে হাজার পাঁচশো টাকা পাই ওই সমস্ত তালাক পাত্তা স্বামী স্ত্রীকে আবার হালাল কইরা দেয় না উজুবিল্লাহ বলবেন না এই সমস্ত মৌলবিদেরকে বলতে চাই হাজার টাকা পাইয়া তোমার পকেট গরম করতে পারো কিন্তু তিন তালাক দেওয়ার পরে সেই স্বামী আর স্ত্রী বন্ধনে আবদ্ধ থাকবে ব্যবহার করবে ঘরে থাকবে প্রত্যেকটা দিন জিনার গোনা হবে জুড়ে বলেন ঠিক না বে ঠিক তিন তালাক দেওয়ার পরে ভালো করে শুনেন তিন তালাক দেওয়ার পরে আর ফিরে নেওয়ার কোনো ক্ষমতা মক্কার ইমামরে নাই মক্কার ইমামও যদি আইসা বলে যে তোমার স্ত্রীর তোমার হালাল করে দেওয়া যাবে হবে না আল্লাহ বলেছেন না কুমার রতান দুই তালাকের কথা এসে যে এক তালাক দিতে পারবেন দুই তালাক দিতে পারবেন ঘুরায় নিতে পারবেন তিন তালাক যখন দিয়ে দিবেন তালাকে মোগাল্লাজা হয়ে যাবে এটা শেষ প্রান্ত সীমাবদ্ধ শেষ আপনি যখন বর্ডার ফার হয়ে গেলেন ক্রস হয়ে গেলেন আর এখানে আসতে পারবেন না এখন বলবেন হুজুর রাগের মাথায় দিয়ে ফেলেছে এখন কি করা যায় আর হবে না হাতটা তাং কেহা যাও গাইরা অন্য জায়গায় বিবাহ দিতে হবে তারপরে অন্য মাসালা এই জন্য তালাক নামক বেদি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন সবাই বলেন আমিন